নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি তৈরি করব নারকেলের kalakand। আমরা তো ছানার kalakand খেয়ে থাকি দোকানে যেগুলো বিক্রি হয়, কিন্তু ঠিক দোকানের কালাকাদের টেস্টেই বা স্বাদেই আজকে আমি নারকেল দিয়ে kalakand তৈরি করব। তো এখানে একটা দেখুন নারকেল আমি ভেঙে নিয়েছি, আমি এখানে অর্ধেকটা নারকেল দিয়েই আমি তৈরি করব। তো নারকেলটাকে প্রথমে কুড়িয়ে নেব। আর পুজো পার্বণ বা বাড়িতে গেস্ট আসলে এরকম kalakand কিন্তু তৈরি করে খাওয়াতেই পারেন। আর এই কালাকাদের টেস্ট হবে একদম দোকানের মতো। তো চলুন নারকেলটাকে কুড়িয়ে নিই। নারকেলটা কোড়ানো হয়ে গেছে, অনেকটাই কিন্তু হয়েছে। আর মিক্সির বাটিতে দিয়ে ভালো করে আমি পেস্ট তৈরি করে নেব। নারকেলটাকে পুরো মিহি করে নেব। আর এই পেস্ট করার সময় কিন্তু এখানে একটু দুধ ব্যবহার করব। শুধু নারকেল কিন্তু ভালো করে পেস্ট তৈরি হবে না। তো দেখুন দুধ দিয়ে পেস্ট করাতে খুব সুন্দর একটা পেস্ট হয়ে গেছে, পুরো মনে হচ্ছে যেন ছানা। তো একটা বাটিতে পুরো নারকেলটাকে ঢেলে নিচ্ছি। দেখুন পুরো নারকেলটাকেই আমি এভাবে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার একটা কড়াইয়ে এক কাপ দিয়ে দিলাম দুধ। দুধটাকে একটু ফুটিয়ে নেব। নারকেলটা আমি মিক্সিতে যখন পেস্ট করছিলাম তখন কিন্তু দুধ ব্যবহার করেছি, তাই এখন আমি এখানে এক কাপ দুধই ব্যবহার করব, খুব বেশি দুধের প্রয়োজন হবে না। তো দুধটাকে ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে হাফ কাপ মতো চিনি ব্যবহার করব। তবে কালাকাদে কিন্তু খুব বেশি মিষ্টি দেয় না বা কড়া পাকের মিষ্টি করে না, তাই আমি হাফ কাপই চিনি ব্যবহার করছি। তো চিনিটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে গলিয়ে নেব। দেখুন চিনিটা কিন্তু গলে গেছে। এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা মিল্ক পাউডার। এখানে দশ টাকা দামের একটা দুধের প্যাকেট দিলেই যথেষ্ট। যেহেতু এখানে আমি একটা নারকেলের মালা দিয়ে আমি kalakand তৈরি করব, তো নারকেলের পরিমাণটা যেহেতু কম তাই এখানে এক প্যাকেট মিল্ক পাউডার দিলেই যথেষ্ট। তো দুধটা ভালো ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম নারকেল। নারকেলটা দিয়ে দেওয়ার পর ফ্লেমটাকে একদমই লো করে দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে। ফ্লেমটাকে অবশ্যই লোয়ে রাখবেন, নচেত নারকেল কিন্তু নিচে দিয়ে লেগে যাবে আর কালারটা একদমই লাল চলে আসবে। আর kalakand যেহেতু পুরো সাদা হবে তাই একদমই ফ্লেমটাকে হাই করা যাবে না বা মিডিয়ামে দেওয়া যাবে না, লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। দেখুন নারকেলটা ফুটে এসছে। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে এলাচের দানা, খোসাটা কিন্তু দিইনি। আর আপনাদের কাছে যদি এলাচ গুঁড়ো থাকে তাহলে আপনারা সেটা ব্যবহার করতে পারেন। আমি এখানে এলাচের দানাই ব্যবহার করলাম। তো এইভাবেই অনবরত নাড়াচাড়া করে নারকেলটাকে শুকিয়ে নিতে হবে।
এই নারকেলের kalakand খেয়ে একবার দেখবেন, মুখে লেগে থাকবে। তো রসবসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। নারকেলটা যখন শুকোবেন তো তখন ফ্লেমটাকে লোয়ে রেখে কিন্তু হাতে সময় নিয়ে এভাবে নারকেলটাকে শুকিয়ে নেবেন, তাহলে কালাকাদটা খেতে আরও টেস্ট হবে আর কালাকাদটাও খুব সুন্দর তৈরি হবে। নারকেলটা কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে। দেখুন মনে হচ্ছে তো যে ছানা, কেউ ধরতেই পারবে না যে এটা নারকেল দিয়ে তৈরি। অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো দেখুন হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে নিয়ে আমি একটা প্লেটে কালাকাদের শেপ দেওয়ার জন্য আমি প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন কালার কিন্তু একটু নষ্ট হয়নি বা লাল বা কিছু হয়নি, সুন্দর সাদা, একদমই সাদা আছে। তো এইভাবে পুরো নারকেলটাকে আমি নামিয়ে নিয়ে শেপ দিয়ে দেবো। বাড়িতে পুজো হলে এরকম নারকেল দিয়ে kalakand তৈরি করে কিন্তু পুজোতে দিতে পারেন, বা বাড়িতে গেস্ট আসলে খুব একদমই কম সময়ের মধ্যে এইরকম নারকেল দিয়ে kalakand তৈরি করে বাড়ির গেস্টকে কিন্তু খাওয়াতে পারেন। তো প্যাচুলা দিয়ে আমি ভালো করে দেখুন চৌকো করে নিয়েছি। আমি এই প্যাচুলার সাহায্যেই স্কোয়ার করে শেপ দিয়ে নেব। আর এই শেপটা কিন্তু হালকা গরম থাকতে থাকতেই শেপটাকে দিতে হবে, তাহলে শেপটা খুব সুন্দর হবে দেয়া। আর ঠান্ডা হয়ে গেলে বেশি দেখবেন শক্ত হয়ে যাবে আর শেপটা দিতেও অসুবিধা হবে। তো এইভাবে দেখুন একদম দোকানের মতো যেরকম শেপটা হয় ঠিক ওই রকম করেই কিন্তু দিয়ে দিলাম। এবার ওপর দিয়ে আমি কিছুটা মিল্ক পাউডার ছড়িয়ে দেবো। মিল্ক পাউডারটা যাতে খুব সুন্দর করে ছড়িয়ে পড়ে তার জন্য একটা বড় ছাঁকনিতে নিয়ে নিয়েছি। আর এইভাবে ছেঁকে দেবেন, দেখবেন মিল্ক পাউডারটা খুব সুন্দর সমানভাবে চারিদিকে পড়বে আর দেখতেও খুব সুন্দর লাগবে। তো দেখুন আমি এভাবে পুরো মিল্ক পাউডার ছড়িয়ে দিয়েছি। এবার তার উপর দিয়ে কিছু ড্রাই ফ্রুট আমি দিয়ে দেবো। এখানে ড্রাই ফ্রুট বলতে আমি কিছুটা কিশমিশ আর কিছুটা আলমন্ড বাদাম দিয়ে দিলাম, কুচিয়ে নিয়েছি। দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ততটাই ভালো হবে। তো দেখুন একদম রেডি। এবার এই কালাকাদের প্লেটটাকে আমি ফ্রিজে তিরিশ মিনিটের মতো রেখে দেব, তাহলে কালাকাদটাও ঠান্ডা হবে আর খেতেও ভালো লাগবে আর একটু শক্ত হবে। তো তিরিশ মিনিট পর দেখুন নামিয়ে নিয়েছি, ঠিক এরকম হয়েছে। আর তুলে আমি দেখাচ্ছি, একটুও ভাঙবে না।
অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন একটু কিন্তু ভাঙেনি আর খেতেও দারুণ হয়। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে।